আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে একটু চিকেন রোস্ট আর পোলাও, প্লেন পোলাও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রথমে আমি চিকেন রোস্টটা করব। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন। তারপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো আগে থেকে হাত দিয়ে একটু থেতো করে আলাদা করে নিব। তারপরে ওগুলাকে ভালো করে নেড়ে গরম তেলের মধ্যে ভালো করে নেড়ে বেরেস্তা করব। পুরোপুরি কালো হওয়ার আগে মোটামুটি ব্রাউন কালার বা গোল্ডেন কালার হয়ে আসলে নামাই নামাই দিলে তখন বেরেস্তাটা খুব সুন্দর হয়। কারণ নামানোর পরে পেঁয়াজের গরমে, তেলের গরমে বাকি আরও অনেক কালারগুলো চলে আসে। তখন দেখা যায় যে পুরোপুরি ডিপ কালার করে আপনি যদি নামান, বাকি গরমে এটা আরও কালো হয়ে যায়। সো সেজন্য একটু লাইট কালার থাকতে নামিয়ে নিলে প্রপার কালারটা আপনি বেরেস্তার পেয়ে যাবেন, গোল্ডেন ব্রাউন একটা কালার আপনি পেয়ে যাবেন। এই যে এই মুহূর্তে বা একটু পরে তুলে নিলে আপনি ওই প্রপার কালারটা পেয়ে যাবেন, তখন আর বেরেস্তাটা কালো থাকবে না, নাইস একটা কালার আসবে। এবং অবশ্যই যে পাত্রের মধ্যে আপনি বেরেস্তাটা তুলবেন, তুলে সাথে সাথে পাত্রের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে একটা গায়ে একটা না লেগে আরও ডিপ কালার হয়ে যায়। তো দেখতে পারতেছেন আমি তুলে নিছি এবং আমার বেরেস্তার কালারটা এই যে এরকম আসছে, গোল্ডেন ব্রাউন কালারের মতো হয়েছে। তারপর আমি ওই যে পাত্রের মধ্যে বেরেস্তাগুলো করেছিলাম, ওই পাত্রের মধ্যে আমি মুরগির পিসেসগুলা লবণ দিয়ে মেখে রেখেছিলাম দুই আড়াই ঘন্টার মতো, ওগুলো আমি এখন ভেজে নিব। যেহেতু এটা দেশি মুরগি বা সোনালি বা কক মুরগি না, এটা ব্রয়লার মুরগি, সো এটাকে আমি একটু ভালো করে কড়া করে ভেজে নিব। এক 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 করে সবগুলা আস্তে আস্তে ভেজে নিব। সবগুলা ভালো করে ভেজে নিব, উলট পালট করে সব দিক দিয়ে যাতে ভালো করে ভাজা হয় ওভাবেই ভেজে নিব। ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে যাচ্ছে এক এক করে। প্রথমগুলো ভাজা শেষ, এখন সেকেন্ডগুলো দিয়ে দিলাম, ওগুলো ভাজা হয়ে যাবে। একদম ব্রাউন কালার করে ভেজে নিব, কারণ ব্রয়লার মুরগির ভিতরে একটা অন্যরকম একটা স্মেল থাকে, যাতে স্মেলটা না থাকে ওইভাবে করে ভেজে নিব আর কি। আর ভাজা হয়ে গেছে। এখন আলাদা আরেকটা পাত্রে আমি এটা এটাতে টক দই নিব পরিমাণ মতো, যেটা আমার মশলা হিসেবে কাজ করবে। টক দই নিলাম, তারপরে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি ওখানের মধ্যে টমেটো সস দিয়ে দিব স্বাদ মতো, কারণ এটাতে মিষ্টি টক সবই আছে, ওই হিসাবে দিতে হবে যে যেরকম পছন্দ করেন। তারপরে কাঁচামরিচ কয়েক টুকরা দিয়ে দিলাম, আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিব, এখানে আমি কোনো হলুদের গুঁড়া অ্যাড করব না। তারপরে গরম মশলা, আস্ত গরম মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, তারপরে গরম মশলার গুঁড়া দিয়ে দিব এবং দুই কর্ক কেওড়া জল দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে একদম ভালো করে, যে যতভাবে মাখানো যায়, যতটুক ভালো করে মাখানো যায় অতটুক ভালো করে মেখে নিব। তারপর যে প্যানটার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা প্লাস মুরগিগুলা ভেজেছিলাম, ওই তেলটার মধ্যেই ওই মিশ্রণগুলাকে ঢেলে দিব। ঢেলে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো হালকা হালকা ভাজা না হয়ে যায়, মশলা থেকে যাতে গন্ধটা চলে যায় ওভাবে করে আমি নাড়তে থাকবো। দেখতেই পারতেছেন অনেক তেল, অনেক তেল, তেলের উপরেই মশলার উপরে তেল ভেসে আছে এবং এভাবে করেই আমার করতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা ভালো করে ভাজা না হয়। ওই অবস্থায় আমি ঢাকনাও দিয়ে দিব। ঢাকনা দিয়ে কতক্ষণ জাল করে নিব, তারপরে ঢাকনাটা তুলবো। তোলার পরে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং তেলগুলো উপরে তো অলরেডি ভাসা ছিল আর একটু ভেসে আসছে, আর মশলাটা ঘন হয়ে আসছে। মশলাটা যখনই ঠিকই হয়ে আসবে বুঝবেন, তখনই আস্তে আস্তে মুরগি ভাজা মুরগিগুলা এক এক করে ছেড়ে দিবেন। দিয়ে ভালো করে নেড়ে সব দিকে মশলা মাখিয়ে ভালো করে নাড়তে হবে। তারপরে আবারও যতক্ষণ না পর্যন্ত মুরগি মাংসগুলো সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে আবারও চুলার মধ্যে বসিয়ে রাখতে হবে। আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পরে আমি ঢাকনাটা তুলব। তুল
ঢাকনাটা তোলার পরে আমি আধা কাপ দুধ দিয়ে দিব, ঘন করা দুধ। দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিগুলো টেনে যায়। একদম মাখো মাখো না হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়েই রাখবো। তারপরে কতক্ষণ পরে ঢাকনাটা তুলব। তোলার পরে দেখতেই পাচ্ছেন আমার রোস্টটা একদম মাখো মাখো হয়ে আসছে। ওই পর্যায়ে আমি একটু আগুনটা বাড়িয়ে জাল দিব। জাল করার পরে জাল করার পরে আমি আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু সময় রেখে ঢাকনাটা তুলবো। তারপরে দেখেন আমার রোস্টটা অলমোস্ট রেডি হয়ে গেছে, ঝোলটাও কমে গেছে, গ্রেভি হয়ে আসছে, আমার রোস্টটা প্রায় হয়ে গেছে।
এখন আমি একটু নাড়াচাড়া করে ঘি দিব, উপরে থেকে একটু ঘি দিয়ে ভালো করে সব দিকে নেড়ে দিব। নেড়ে ঘিটাকে সব দিকে মিশিয়ে তারপরে আস্তে ধীরে সার্ভিং ডিশে সার্ভ করব। দেখতেই পারছেন আমি সার্ভিং ডিশে সার্ভ করেছি। এই তো আমার চিকেন রোস্টের ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করলাম। নাও আমি এখন একটা প্লেন পোলাও রেডি করব, চিকেন রোস্টের সাথে খাওয়ার জন্য প্লেন পোলাওটা রেডি করব। তো চলেন আমার সাথে প্লেন পোলাও রেডি করতে কি কি লাগে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো পোলাওটা রেডি করার জন্য প্রথমে আমি এক কেজি পোলাওর চাল ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। ওইদিকে একটা হাঁড়িতে তেল আর ঘি মিক্স করে গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি গরম মশলা দিয়ে দিব, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, ওগুলো সব আস্ত দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু গরম হয়ে গেলে তখন আমি পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। আমার পোলাও বসাতে যতটুকু পেঁয়াজ ব্যবহার হবে ঠিক ততটুকুই দিব। পেঁয়াজ দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। ব্রাউন হওয়া পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে ব্রাউন করে ফেলবো। ব্রাউন হয়ে যাচ্ছে অলমোস্ট, দেখতেই পাচ্ছেন আপনারা। ব্রাউন হয়ে যাওয়ার পরে আমি ওখানে আমার ধুয়ে রাখা চালগুলা, I mean ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলা দিয়ে দিব। চালগুলা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়বো, অনবরত নাড়তে হবে। চালগুলা ভাজা ভাজা করে ফেলতে হবে নাড়তে নাড়তে। একদম যখন তেল উপরে উঠে আসবে তখন বুঝবেন যে আপনারা চালগুলা ভাজা হয়েছে। সো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে সব দিক দিয়ে চালগুলাকে নেড়ে মিশাচ্ছি। ওই সময় আমি আবার ওই চালের অনুযায়ী লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে অনেকক্ষণ নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়, কিন্তু চালগুলো যাতে ভালো করে ভাজা হয় ওভাবে নাড়তে হবে। তারপর ওখানে আমি দিয়ে দিব কেওড়া জল, দুই থেকে তিন কর্ক কেওড়া জল দিয়ে দিব। তারপর পরিমাণ মতো আদা রসুন বাটাও দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি ভালো করে নাড়তে থাকবো আবারও। একদম ভালো করে ভাজা ভাজা করে নাড়তে হবে। যখন দেখব যে আমার নাড়া হয়ে গেছে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একদম মেপে রাখা গরম পানি। গরম পানি দিলে খুব তাড়াতাড়ি চালগুলা ফুটে ওঠে এবং পোলাওটা অনেক সুন্দর হয়। ঠান্ডা পানি দিলে অনেক সময় পোলাওটা নরম হয়ে যেতে পারে। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই গরম পানি ইউজ করবেন। গরম পানি দিয়ে দিছি, এখন নাড়তে নাড়তে হবে সব দিক দিয়ে ভালো করে। একদম চাল যেদিকে যেদিকে লেগে আছে নেড়ে নামাই দিতে হবে এবং কিছু কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওয়েট করতে হবে বলক আসা পর্যন্ত। বলক আসা পর্যন্ত ওয়েট করতে করতে ওই ওই মুহূর্তে আমি আবার কিছু টক দই দিয়ে দিয়েছি। টক দই দিলেও প্লেন পোলাওয়ের আলাদা একটা মজা আসে এবং আলাদা একটা স্মেল আসে। দিয়ে দিয়েছি। এখন আমি বলকের জন্য ওয়েট করব। বলক যখন আসবে তখন পানিও অনেকখানি টেনে যাবে। তো আমি যখন দেখব যে পানি টেনে গেছে এবং বলক চলে আসছে, পানিটা একদম মাখো মাখো হয়ে গেছে, তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে আমি ততক্ষণই ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত চালগুলা এক পাশেরগুলা ফুটে না যায়। দেখতেই পাচ্ছেন আমার পানি কমে একদম মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। কতক্ষণ পরে ঢাকনা তুলবো, তোলার পরে দেখতেই পাচ্ছেন পানি টেনে একদম নর্মাল হয়ে গেছে। নেড়ে উপরের চালটা নিচে দিয়ে দিব, নিচের চালটা উপরে নিয়ে আসব। একটু ভালো করে নাড়বো, নাড়াচাড়া করে সব দিকে নাড়াচাড়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে বসানোর কতক্ষণ পরে ঢাকনা তোলার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা অলমোস্ট ডান, আমার পোলাওটা রেডি। এবার খাওয়ার জন্য পুরাপুরি রেডি হয়ে গেছে আমার পোলাও। তো আমি আমার পোলাওটাকে একটা সার্ভিং ডিশে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করব। এই যে আমার পোলাওয়ের ফাইনাল লুক আপনারা দেখতেই পাচ্ছেন। কার কাছে কেমন লাগলো সব কিছু আমাকে জানাবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।